আরে Rafi ভাই, কি পরীক্ষা করতেছেন আজকে?
আরে ভাই, এই ফ্যানের যে স্পিড ওটা ইনশাল্লাহ আজকে আমাদের ভিউয়ারদেরকে দেখানোর ট্রাই করতেছি যে এটার হাই স্পিডে কতটুকু পর্যন্ত আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিসটা দিবে বা বাতাসের ফ্লোটা দিবে, সেটাই আমাদের ভিউয়ার্সদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। সো এটা আমাদের ডিজনি ব্র্যান্ডের একদম লেটেস্ট একটি ফ্যান যেটা লঞ্চ হয়েছে। আগে যে ফ্যানগুলো ছিল ডিজনির, আপনারা বরাবরের মতোই জানেন যে ডিজনি মার্কেটিং কোম্পানি কিন্তু যে চার্জিং যে আপনার সোলার ফ্যানগুলো আছে, মিস্ট ফ্যানগুলো বা ডিরেক্ট ফ্যানগুলো, এগুলোর মধ্যে কিন্তু ইনশাল্লাহ অন্যতম একটি ট্রাস্টেড ব্র্যান্ড। সো আজকে দেখাবো হচ্ছে কি আপনার ডিজনি ব্র্যান্ডের একদম দু হাজার পঁচিশ সালের লেটেস্ট একটি ফ্যান নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, আঠারো ইঞ্চি। এটা কিন্তু আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। আর এই যে ফ্যানটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু একবারে দু হাজার পঁচিশের আপডেট নতুন কিছু ফিচার যেটার মধ্যে অ্যাড করেছে। আপনারা এটার মধ্যে প্রথমে সিক্স স্পিড অ্যাডজাস্ট, মানে আপনারা ওয়ান থেকে মানে ছয় স্পিড পর্যন্ত আপনারা আপার স্পিড দিতে পারবেন। আর বাতাসের ফ্লোটা আসলে পলি দিয়ে দেখালে তেমন একটা বোঝা যায় না, এই যে ফল মানে পলি দিয়ে দেখালে হচ্ছে আপনার পলিটা কই যায় দেখেন, মানে টোটাল মূল কথা বলতে গেলে বারো ফিট পর্যন্ত আপনারা কিন্তু এই বাতাসের ফ্লোটা আপনাদেরকে দিবে, মানে বারো ফিট পর্যন্ত ফ্যান যেখানে চলবে তার থেকে বারো ফিট দূরত্ব পর্যন্ত ইনশাল্লাহ বাতাসের ফ্লোটা আপনারা পাবেন। তারপরে আছে ইউএসবি মোবাইল চার্জিং সকেট। আপনারা এটার মধ্যে যে ব্যাটারি আছে, এটা মেইন একটা জিনিস, যে আগে যে ফ্যানগুলো ছিল নর্মাল ফ্যানগুলো, এগুলোতে কিন্তু একটা অ্যাডজাস্টেবল ব্যাটারি ছিল, কিন্তু এটার মধ্যে অ্যাট আ টাইম কোম্পানি, এই যে দেখাই দিই আমি একটু, সাত ভোল্ট করে দুইটা ব্যাটারি দিছে, তাও আবার চোদ্দ ভোল্ট। মানে আপনারা সাত সাত চোদ্দ ভোল্টের কিন্তু দুইটা ব্যাটারি ইনস্ট্যান্ট কিন্তু ইনশাল্লাহ এটার সাথে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনারাই ভাবেন সাত সাত চোদ্দ ভোল্টের একটা ব্যাটারি কিন্তু ইনশাল্লাহ অনেকক্ষণ যাবৎ কিন্তু লং লাস্টিং একটা সার্ভিস কিন্তু এখানে দিয়ে দিবে। তো সেটা আমি বলে দিচ্ছি কি কি ফিচার্স পাচ্ছেন। আর তারপরে ডিসি সোলার চার্জিং সকেট, মানে আপনারা সোলারের মাধ্যমে ইনশাল্লাহ এটা চার্জিং করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার এলইডি লাইটেরও কিন্তু সিস্টেম আছে, এলইডি লাইটেরও কিন্তু একটা সিস্টেম আছে। এই যে দেখেন ভাইয়া, এই যে লাইট, এটা হচ্ছে ফুল স্পিড, আপনারা মিডিয়ামে দিতে পারবেন, লোতে দিতে পারবেন। মানে এই একটা ফ্যানের মধ্যে কি নেই ইনশাল্লাহ, একটা ফ্যানে মানে যত ধরনের ফিচার্স থাকার কথা সেরকম ফিচার্স ইনশাল্লাহ এটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন আপনারা ফোন ডিরেক্টলি ব্যাটারির মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন। আর এটা কতক্ষণ আপনার ক্যাপাসিটি মানে চার্জিং ব্যাকআপটা দিবে সেটা একটু আমি দেখিয়ে দেই। আপনারা যদি এটা এই যে দেখেন এখানে দেখাই দিই একটু, আপনারা যদি এখানে হচ্ছে আপনার একদম হাই স্পিড দিয়ে চালান ফ্যানটা, যদি একদম হাই স্পিড দিয়ে চালান সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতো সার্ভিস দিবে। তারপরে যদি মিডিয়ামে দিয়ে দিয়ে চালান আট থেকে নয়, আর যদি একদম হাইতে দিয়ে মানে একদম লোতে দিয়ে চালান তাহলে একবার ইনশাল্লাহ বারো ঘন্টার মতো একটা কিন্তু ব্যাকআপ আপনারা এই ফ্যানটা থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনার যদি আপনার খাটে বসে থাকেন তাহলে আপনারা কিন্তু এরকম একটা সুন্দর কিউট রিমোটের মাধ্যমে কিন্তু ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে আপনি বিছানার মধ্যে শুয়ে আছেন, আপনি উঠে ফ্যানটা কমাতে বা বাড়াতে বা লাইটটা দিতে পারতেছেন না বা স্পিডটা আপ এন্ড ডাউন করতে পারতেছেন না, আপনি রিমোটের মাধ্যমে কিন্তু খাটে বসে বিছানায় বসে আপনি কিন্তু এই ফ্যানটা ইনশাল্লাহ কন্ট্রোল করতে পারবেন। আর তারপর এটার মধ্যে যে জিনিসটা আছে স্পিডটা তো দেখালাম, এখন কিন্তু অলরেডি ডিরেক্ট লাইনে চলতেছে। আমি যদি এই যে দেখেন ডিরেক্টলি লাইনটা যদি খুলে দেই তাও কিন্তু ইনশাল্লাহ এই ফ্যানটা চলবে। এই যে দেখেন এখন কিন্তু আমি লাইনটা খুলে দিয়েছি, এখন কিন্তু যে ব্যাটারিতে অলরেডি কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, এখন কিন্তু ব্যাটারির মাধ্যমে চলতেছে। এন্ড স্পিড আপনি হাই স্পিডেও দিয়ে চালাতে পারবেন।
ভাই ব্যাটারির মধ্যে নেওয়ার কি কোনো পসিবিলিটি আছে বা সিস্টেম আছে নাকি?
এটা হচ্ছে আপনার ডিরেক্ট লাইনটা যদি আপনি খুলে দেন সরাসরি হচ্ছে কি আপনার একটা সুইচ দেওয়া আছে পিছনে, সুইচটা জাস্ট অন করে দিবেন, এটা কিন্তু আপনার ব্যাটারিতে ডিরেক্টলি কিন্তু কনভার্ট হয়ে যাবে।
হুম।
আর আমি ডাইরেক্ট লাইনে আবার দিয়ে দেই, স্পিডটা কিন্তু ভালো পাবেন ব্যাটারি দিয়েও। আর এটা কিন্তু আপনার মুভিং করবে, মানে চতুর্পাশে মুভিং করে কিন্তু আপনার ফ্যানের বাতাসের ফ্লোটা কিন্তু দিবে। তো মানে পুরো রুম কিন্তু ইনশাল্লাহ কাভার হবে এই ফ্যানটা দিয়ে। সো এই ফ্যানের ফিচার সম্বন্ধে তো আমি বলে দিলাম সবকিছু। আর স্ট্যান্ড ফ্যান দেখা যাচ্ছে যারা এসি লাগিয়ে থাকেন, দেখা যাচ্ছে আপনার এক বাসায় লাগালে কিন্তু এক রুমে কিন্তু সেট আপ থাকে, অন্য রুম কিন্তু ট্রান্সফার করতে পারেন না। বাট এরকম একটা স্ট্যান্ড ফ্যান যদি কিনেন, মধ্যবিত্ত বা হচ্ছে কি আপনার যাদের হচ্ছে আপনার এসি কেনার অ্যাবিলিটি না নাই, এটা নিয়ে কিন্তু আপনারা এক রুম থেকে অন্য রুমে কিন্তু ইনশাল্লাহ আপনার শিফটিং করতে পারবেন। সো এই ফ্যানটা যদি নিতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অফার থাকাকালীন, কারণ এখন অফারে আপনারা এই ফ্যানটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা, এখন অফারে দিচ্ছি অনলি নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, অফারে দিচ্ছি অবিশ্বাস্য প্রাইস আট হাজার নয়শত নব্বই টাকা। অনলি আট হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই সুন্দর আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যানটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলেন। আর এভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।